পাগড়ি এমন একটা আইটেম যে জামাই পরিচয়, পাগড়ি পরা মানে বরের পরিচয়। যখন পাগড়িটা সম্পূর্ণভাবে তৈরি হয় তখন সৌন্দর্যটা বোঝা যায় যে জিনিসটা কেমন হইলো, কিরকম হইলো, যা প্রথমে হয়তো বোঝা যায় না। আমরা সাধারণত আমাদের চাহিদা অনুযায়ী আমরা পাগড়িটা তৈরি করি, কাস্টমার কিরকম চায়, তারপর আমাদের কিরকম পাগড়ি বানাইলে বেশি বিক্রি হবে, সেভাবে আমরা পাগড়িগুলো তৈরি করি। দুই হাজার পঁচিশে আপনার আপডেট তো হবেই দিন দিন। কিছুদিন আগে চলছে চোষা কাপড় বলে এটাকে, এই কাপড়ের ছয় গজের তৈরি হাতে বাঁধা পাগড়ি, যেখানে এই বোর্ডটা থাকে না, বোর্ডটা ছাড়া পাগড়িটা তৈরি করা হয়। সেটা কিছুদিন চলছে। এখন আবার এটার চাইতে আপডেট একটা কাপড় আসছে, এটা হলো আপনার টিস্যু কাপড়। এগুলো টিস্যু কাপড় বলে। ছয় গজ কাপড় ইউজ করা হয়েছে, এখানে কোনো কাটা হয়নি, আস্ত কাপড়টাকে পেঁচিয়ে পেঁচিয়ে বানানো হয়েছে। এগুলো আমরা যখন বাসায় গিয়ে বেঁধে দিয়ে আসতাম তখন খরচ বেশি ছিল, চার থেকে পাঁচ হাজার টাকা লাগতো, গাড়ি ভাড়া দিতে হইতো। আর এখন এটা আপডেট হয়ে আসছে, যেগুলো আমরা ফ্রেমের মধ্যে করে ফ্রেমটা খুলে ফেলি, সেই ক্ষেত্রে আপনার মাথায় পরে রাখাও যায় এবং খোলাও যায়, এটা রেস্ট করা যায়। আর যেটা আমরা মাথায় গিয়ে বেঁধে দিয়ে আসতাম সেটা খুলে যাওয়ার একটা চান্স থাকতো, যদিও খুলতো না, ওইটাকে এখন আপডেট করে এইভাবে করা হয়েছে। এখন এতে আপনার খরচও কমে আসছে। হ্যাঁ, দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট এই পাগড়িটাই এখন চলতেছে। এগুলো মাথায় পড়লে আপনার মনে হবে হাতে বেঁধে দিয়ে আসছে। এই পাগড়িটা যেরকম ফেদার, স্টোন, ব্রোঞ্জ দেওয়া হয়েছে, এটার মধ্যে যদি এরকম দেওয়া হয় এটার সৌন্দর্য বাড়বে। সবার পছন্দটা এক না, কেউ টিস্যু কাপড় নিচ্ছে, কেউ চষা কাপড় নিচ্ছে, কেউ কাতান কাপড় নিচ্ছে। দেখা গেছে শাড়ি বা পাঞ্জাবির সাথে মিলায় ওই একসাথে কাপড় কিনে ফেলতেছে, ওই কাপড়টা আমাদের কাছে এনে দেয়, আমরা ম্যাচিং করে পাগড়িটা তৈরি করে দিই। উনি যেমন চায় আমরা ওরকম করতে পারি ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা নিজের হাতেই তৈরি করি এখানে বসেই। পাগড়ি বানানোর জন্য প্রথমে কাগজের একটা বোর্ডের দরকার হয়, সেটা কেউ হয়তো তৈরি করে, আমরা তাদের কাছ থেকে কিনে নেই। তারপরে ফোম লাগে, যেগুলো আপনার কাট পিস ফোম আমরা কেটে কেটে ব্যবহার করি। তারপরে কাপড় আছে, যে কোনো কালার, যে কালারের পাগড়িটা দরকার সেই কালারের কাপড় সংগ্রহ করে কাপড়টা ভাজে ভাজে কেটে নিতে হয় যে কোনটা কিরকম হবে, পাখাটা কতটুকু হবে, লেজাটা কতটুকু হবে। কাটার পরে নিজের অভিজ্ঞতার মাধ্যমে আমরা জিনিসটা তৈরি করে দিই। সবচেয়ে জটিল কাজটা মধ্যস্থলে, কারণ এই প্যাচগুলাই মেন কঠিন, যেহেতু পাখা ছাদ অনেকে করতে পারে, বানাতে পারে। যে প্যাচটা আমি তুলে ধরতেছি এই প্যাচগুলো হলো মেন পাগড়ির কাজ। এগুলো আপনার শিখতে মোটামুটি একটু সময় লাগে, তারপরে যখন শেখা হয়ে যায় তখন সহজ হয়ে যায় জিনিসটা। আমাদের কাছে আসলে আমরা তৎক্ষণাৎ একটা সমাধান দিতে পারবো যে আমি এই পাগড়িটা এইভাবে না এইভাবে করতে চাই, বা কোনো পাগড়ি সে কিনছে বা ইন্ডিয়া থেকে আনছে, সে ছোট করতে পারতেছে না, তার মাথা বড় হয়ে যাচ্ছে, পড়তে পারছে না, সেই ক্ষেত্রে আমাদের কাছে যদি নিয়ে আসে তার মাথার মাপ মতো করে তাকে ওইটা নতুন ভাবে আবার তৈরি করে দিব। দেখা যাচ্ছে মার্কেটের পাগড়ি গুলো তার পছন্দ হইতেছে না, সে তার কনের শাড়ি বা লেহেঙ্গার সাথে মিল করে পাগড়ি পরতে চাইতেছে, সেক্ষেত্রে উনি যদি কাপড় কিনে নিয়ে আসে ওনার পছন্দ মতন, আমাদের কাছে এনে দিলে একদিন সময় দিলে বা দুই থেকে চার ঘন্টা সময় দিলে আমরা পাগড়িটা করে দিতে পারি ইনশাআল্লাহ। এখানে আমি প্রায় আঠারো বিশ বছরের মতো আছি, সার্ভিস দিয়েছি। এখন আমার নিজের দোকান, নিজে করি, আমি নিজে পাগড়ি বানাই। সাত আট বছর হয়েছে। আগে আমরা সেলসম্যান হিসেবে ছিলাম। তো আমি দেখলাম সার্ভিস দেওয়ার সাথে সাথে দেখলাম যে আমি যতটুকু কাজ জানি এবং অভিজ্ঞতা যতটুকু হয়েছে সেক্ষেত্রে আমি নিজেও একটা প্রতিষ্ঠান চালাতে পারবো এমন একটা আশা করছি। এই জন্য একটা নিজেই দোকান দিছি। এখন মোটামুটি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালোই চলতেছে, আমিও ভালোই চালাইতেছি, আমিও ভালো চলতেছি এবং আমরা ভালো অর্ডার পাচ্ছি।